এটা হলো আপনাদের সুপরিচিত লিডার লাইফ জীবনের বাইক। ওর বাইকে তো একদম ফুল স্টান্ট মোড করা হয়েছে, হ্যান্ড ব্রেক সেট আপও কমপ্লিট। আজকে ফ্রাইডে, তারা আসলো, আমরা একসাথে স্টান্ট করতেছি। এখন ওর বাইক দিয়ে একটু স্টপই ট্রাই করতেছি, দেখি কেমন হয়। হবে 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 হবে। 4V তো স্টান্টের জন্য একদম। কি খবর? না না, গাড়ি বন্ধ, মানে বন্ধ হয়ে যাচ্ছে বুঝছো, বন্ধ করা যাবে না, বন্ধ করলে আবার ঠেলা দিয়ে স্টার্ট দিতে হবে। কি এটা তোর ব্যাটারিতে সিগন্যাল পাইতেছে না,
হলারে বাড়ি মারো।
হলারের সাউন্ড তো ভাই। রুহুল আমিন চলে আসবি।
তোমারটা ভাই খুবই নরমাল হয়েছে।
আর বলো না ভাই, আমারটা
এই মাস পর
এরা নিলে একদম আর একটু হাওয়া কমাইলে আরো ভালো হবে বুঝছো। এই যে গাড়ি গেছে বন্ধ হয়ে।
আবার একটু কমাই দিয়ে ধাক্কা দিয়ে স্টার্ট।
সমস্যা নাই, এটা সিঙ্গেলই দেওয়া যাবে। তো জীবনেরটা দেওয়া রোলিং স্টপই হচ্ছে, বাট হাওয়াটা একটু বেশি। হ্যাঁ, ওইখানেও রাস্তাটা ভালো। তো আশা করা, ভাই ভালো আছেন? ও খেলা দিয়ে স্টার্ট,
ও ও রে ভাই,
সেই হবে সেই।
বাইরে দিকে একটা মারো,
হ্যাঁ হ্যাঁ মারতেছি।
ধাক্কা দিই।
মানে এইখানে একটু কেমন জানি লাগলো বুঝছো,
পরিস্থিতি তৈরি হয়েছিল এই জায়গায়।
এই কারণে। ভাইয়া
হ্যাঁ সালমান একটা ইয়ে দিতে চাচ্ছি।
কি চাক্কা, তাহলে যে একটু জ্বালা ঠেলা দিতে হবে, ছোট করে খালি একটা ঠেলা দাও, একটা ধাক্কা। হ্যাঁ
হ্যাঁ আপনি ভাই যাই চাকরি উঁচা করতে যাচ্ছে এখন, ঠিক আছে?
4V স্টান্টের জন্য আসলেই বেস্ট, দেখেন খুব ইজিলি। দাদা দাঁড়াও একটা ড্রিফটিং দেখি, দাঁড়াও এখন কে এত তাড়াতাড়ি চলে যাবে?
হ্যাঁ, আগাতে চাচ্ছি, পরে ইয়ে করবো নি, আসবো নি। আচ্ছা, রাতে কি একাত পাক আসবে নি বাজারে?
হ্যাঁ
রাতে
হ্যাঁ আসবো নি।
তাহলে আসলে যে ভিডিও নিতে আসবো
শাকিল ফোনটা নে, ভিডিও।
গাড়ি এমনি না দিয়া গাড়ি পাঠাই দিই।
দাদা। তাহলে আমি এখন আগাই, বুঝছাও?
আচ্ছা
এই রাতে তাহলে এক পাক ফোন দিও নি, ফোন দিও নি বাজারে।
ঠিক আছে, তাহলে সন্ধ্যার পরে। শাকিল ঠেলা দিয়ে স্টার্ট, ঠেলা দিয়ে স্টার্ট, গাছে মাইরা ব্রেক, এরই নাম 4V। হ্যাঁ উলি মারবো তুই।
স্লিপ করে। শাকিল তুই গাড়ি তোট, একটা খালি এটা দিয়ে রোলিং স্টপের ভিডিও করে দেবো, ওঠ তুই। না না না, রোলিং স্টপই। তুই মোবাইলটা পকেটে রাখ, পকেটে রাখ, আমাকে ধরে বস, তো ক্লিয়ার মারবো স্টপই। ধরিস ধরিস ধরিস। ইস,
ইয়া নামাই দিতাম।
না না না, ও ওইটা না, আমার সমস্যা নাই। আরে হইলো না, হবে ট্রাই করলে। শাকিল নাম, তুই যে এই গাছতলা সাইকেলের কাছে দাঁড়াস, আমি খালি একটা রোল মারবো, হ্যাঁ ঠিক আছে? এদিক থেকে আসতেছি। জীবন তোমারটা দিয়া মনে করো রোলিং স্টপে 100 100, কোনো প্যারা নাই আর।
হয়ে গেছে, কিন্তু ব্রেক ছাড়তে মনে থাকতেছে না।
সেইটা প্রথম প্রথম তো তোমার একটু 19-20 হবেই। সেই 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 রে সেই।
শাকেল, এই যে ওই সাইড থেকে। আরে পাগলা, এই সাইডে। আচ্ছা শোন, তুই তাহলে এই সাইডে ওয়েদার ভালো আছে, তুই এই সাইডে দাঁড়াবো, আমি এখানে এই যে এই বরাবর একটা স্টপই মারবো, ঠিক আছে? হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, ব্যাপার না। এই যে দেখেন ঠেলা দিয়া 4V start দিতে হচ্ছে, কি একটা অবস্থা। এখানে কম্বো চলতেছে, শিহাব ভার্সেস আয়ান। হবে হবে, হয়ে যাবে। ও হ্যান্ড ব্রেক মানে আগুন।
স্টপে মারতেছে, এখন দুই একটা মিস হচ্ছে, কেন হচ্ছে নিজেও বুঝতে পারলাম না। ও রে ভাই,
এটা তো নিতে পারিনি।
হ্যাঁ
তুমি আরো পিছন ধরে মারবে না, আমি সামনে দাঁড়াইছিলাম।
হ্যাঁ দেখি যে গাড়ি যাচ্ছে যাচ্ছে, মানে কোনো প্রেসার সামনে দেওয়া লাগতেছে না। শাকিল ভাইয়া একবার ঠেলা দেও না, একটা মেরা দেখালি হয়েছে, চলে যাচ্ছ। ওরে ভাই রে ভাই, পুরা ধোয়া দিয়া অন্ধকার। আস্তে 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 আস্তে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
রেকর্ড করতে পারলাম না বারোটা, তাড়াতাড়ি কর।
ইস আস্তে সাবধান। হ্যাঁ শিয়াব সেই
হ্যাঁ কাকা, আমি এই যে একটু বনপাড়া আছে, আপনি বসেন, আমি আসতেছি সন্ধ্যার দিকে।
লাইট আছে ভাই?
শোন শাকিল, এই যে এই পজিশন থেকে সাইকেলের এখান থেকে নিবো আমি, এইবার একটা স্টপই মারবই।
এ ভাইয়া
বলছি আধা ঘন্টা 40 মিনিট লাগবে, আমি বাড়িতে আসছি।
4V মানে আগুন, ঠেলা দিয়ে স্টার্ট, গাছে মেরে ব্রেক হয় স্টার্ট। হ্যাঁ ভাইয়া আসি কি দোকানে? মানে তোমার এই যে যখন চাবিটা অফ করা হয়, একটা রোলের যে একটা ঝুল থাকে, ওই ঝুলটা হারা যায়, আর হয় না।
ঝোলটা পড়ে যাচ্ছে।
আর এবিএস দিয়ে মারতে গেলে একদম ফুল ব্রেকে মারতে হবে, কিন্তু এটা পুরা রিস্ক। তোকে আমি ভয় পাইছি, তুই সামনে দাঁড়াইছ, আমি কই আবার মারতে মারতে।
দারুন দারুন।
দাঁড়াবো নাকি মিডিলে তাই কও?
আস্তে, এবিএস তো বেশি আছে একটু।
হ্যাঁ, বেশি মিডিলে কি দাঁড়াবো?
না না, তুই দাঁড়াবো এই সাইডে পাগলা।
না, স্টপে একদম হেডশট হবে নাকি?
না হেডশট
হেডশট দিবা, হেডশট।
ওরা,
ও ঠেলা মারবে, একটু ঠেলা দেওয়া দাও তো।
না না না, তুই ইয়া,
আরে এক্সস্টে পা দিবে।
আরে এত ধাক্কা লাগে নাকি? খালি এক দাঁড়া। হ্যাঁ শুন, তুই দাঁড়াবো এই যে এই বরাবর, ঠিক আছে? ফার্স্টে
তাহলে তুমি তুলবে ওই জায়গা
আপনার গাড়ি ধাক্কা দিয়ে স্টার্ট দেওয়া লাগতেছে কেন এখন?
এইটা আসলে 4V খাড়া টান, ঠিক আছে?
খেলে স্টার্ট কাছে মারবে।
4V আসলে 4Vর সাথে কোনো বাইকের তুলনা করা যায় না
নতুন বাইক না পড়ে গেলে সমস্যা হবে।
তো।
ধরিস ধরিস না।
হ্যাঁ মারো মারো, জোস।
আরে
তো যেটা বলতে লাগছিলাম, মানে 4V মানে আগুন, ঠিক আছে? তো আগুনের তো একটু মাঝে মধ্যে ছ্যাঁকা টেকা লাগেই, তো ঠিক সেরকম এইটা মনে করো মাঝে মধ্যে একটু ছ্যাঁকা দেয়, এইটাই।
এই ঠেলা দিয়ে স্টার্ট দেওয়া লাগতেছে।
হ্যাঁ একটু ঠেলা মেলা দেওয়া লাগে। হ্যাঁ মার ঠেলা। হ্যাঁ ভাইয়া, এই তো 12টা, ও এখানে বাজে 12টা। হ্যাঁ মার, এই হয়ে যাবে হয়ে যাবে, সমস্যা নাই। ভাই একটু সাউন্ড দিয়ে বিরক্ত করি তোমারে। ও আর একটু সামনে যাওয়া লাগবে, এবার এবার মার। দেখুন শয়তানে কিভাবে লারে। পাগল, আল্লাহ, ধোয়া দিয়া তো একদম অন্ধকার। মারো মারো, হ্যাঁ। ওরে বাপ রে বাপ, এখনই তো আমারে ফালাই দিছিল গাড়ি। আমি যেভাবে ক্লাসটা করছি এমন একটা ঝাঁকি মারলো। হ্যাঁ মারো মারো, স্টপিং মারো।
হইছে, আর মারা যাবে না। আমি উইলিটা উঠাইছি ভাই, ক্লাসটা জাস্ট খালি ধরছি, এমন ঝাঁকি মারছে আমার কলজা টলজা শুকাই গেছে। আমি আর এক, হ্যাঁ হ্যাঁ ওইটা আমার ভয়, পড়তেই লাগছিলাম ভাই, পড়লে অবস্থা খারাপ ছিল।
ওই জায়গায় দেখলাম ওই যে দূর তো দূর অবাস করে পড়লো না।
সাবাস। হ্যাঁ হ্যাঁ, আমাদেরও স্ট্যান্ড অফ।